আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে এখানে আপনার একটা দুইটা পদ না, ৭৩৮ শূন্য পদে ২৬ ক্যাটাগরিতে শূন্য পদে সরাসরি রাজস্ব খাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। এখানে কিন্তু মোট ২৬ ক্যাটাগরিতে ৭২৮ জন কিন্তু লোক নিবে, বিশাল বড় নিয়োগ। বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম, দাখিল, স্নাতক ডিগ্রি নিয়ে যারা পড়াশোনা করছেন সকলে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দুইটা ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা ধাপে ধাপে, এটা প্রথম ধাপ, আমরা দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা করব। এটা আগে শেষ করে আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। এটা প্রথম ধাপে নিয়ে আলোচনা করি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে অফিস সহায়ক পদ, ৭৭টি শূন্য পদ। আপনারা দেখতে পাচ্ছেন ৭৭টি শূন্য পদ রয়েছে। কোন স্বীকৃত বোর্ড হইতে শুধুমাত্র যদি মাধ্যমিক পাস আর যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করছেন, আলিম পাস, দাখিল পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে বেতন গ্রেড ২০ নাম্বার গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। চেনম্যান পদ রয়েছে, এখানে একটু খেয়াল করেন ১৭৯ জন লোক নেবে, ১৭৯ জন লোক নেবে, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। কোন স্বীকৃত বোর্ড হইতে শুধুমাত্র মাধ্যমিক পাস আর দাখিল পাস থাকলে আপনারা অ্যাপ্লাইগুলো করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে মেয়ে উভয়ে কিন্তু অ্যাপ্লাইগুলো করতে পারবেন। এগুলো দুইটাই আপনি দেখতে পাচ্ছেন, এটা ২০ নাম্বার গ্রেডের চাকরি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আপনার প্যাকার পদ, ৩টি পদ রয়েছে। তারপর রয়েছে আপনার মেশিন ম্যান কাম ক্লিনার পদ রয়েছে ২টি। তারপর রয়েছে আপনার মেশিন ম্যান পদ রয়েছে ৩টি। তারপর রয়েছে সহকারী স্টোর কিপার ২টি পদ রয়েছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমরা চলে যাই দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে কিন্তু এটা কিন্তু ৬ ক্যাটাগরি নিয়ে অলরেডি আলোচনা করছি। আপনারা দেখছেন ১, ২, ৩, ৪, ৫, ৬। এখন আরেক ধাপে রয়েছে ২০ ক্যাটাগরি, মোট তো ২৬ ক্যাটাগরি। সেখানে চলে যাই, আপনারা সঙ্গে থাকুন। আরেকটা বলে দিই, আপনারা যদি এই পদগুলোতে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী সকল বিষয় আপনাদের জানিয়ে দেবো। তাছাড়াও এই পদের জন্য সাজেশন রয়েছে, প্রস্তুতিমূলক সাজেশন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। আমরা চলে যাই দ্বিতীয় ধাপে। চলে আসলাম আমরা দ্বিতীয় ধাপে। এটাও দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরিসংখ্যান, এখানে দেখতে পাচ্ছেন পরিসংখ্যান ব্যুরো, এটাও রাজস্ব খাতে শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এটা আবেদনের লিঙ্ক হলো bsteletalk.com এর মাধ্যমে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে রয়েছে 20 ক্যাটাগরিতে। আমরা চলে যাই কি কি পদ রয়েছে, নিচ থেকে আমরা উপরে উঠবো। এখানে রয়েছে গাড়ি চালক পদ 5টি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি জেডএসসি অষ্টম শ্রেণী পাস থাকলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর রয়েছে আপনার এই যে বুক আপনার বাইন্ডার পদ রয়েছে 3টি। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 23টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হলে অ্যাপ্লাই করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার দক্ষতা কোর্স সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজি 20 কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে কম্পিউটার অপারেটর 10টি পদ রয়েছে। আবার ডুয়েল ডাটা অপারেটর 12টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার সংক্রান্ত তথ্য কিন্তু সকল বিষয় আপনাদের কিন্তু জানতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি ডাটা এন্ট্রি অপারেটর পদ রয়েছে। এখানে 42 জন লোক নিবে। 16 নাম্বার গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং এখানে কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে বাংলা 20, ইংরাজি 20, শব্দের কিন্তু গতি আপনাদের অবশ্যই থাকতে হবে যদি অ্যাপ্লাই করতে চান। তারপর স্টোর কিপার রয়েছে একটি পদ রয়েছে 14 নাম্বার গ্রেড। কম্পোজিটিভ পদ রয়েছে 4টি, জুনিয়র নকশাবিদ রয়েছে 9টি। কোনো স্বীকৃত বোর্ড হতে কারিগরি শিক্ষা বোর্ড হইতে ড্রাফটম্যানশিপ সহ ডিপ্লোমা কোর্স থাকতে হবে কিন্তু এখানে আপনারা আবেদন করতে হলে দেখতে পাচ্ছেন। তারপর 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর 9টি পদ রয়েছে। যারা অ্যাপ্লাই করতে চান ঘরে বসে নির্ঝামেলা যারা অ্যাপ্লাই করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, এখানে যোগাযোগ করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর এখানে রয়েছে ক্যাশিয়ার পদ 2টি পদ রয়েছে, উচ্চমান সহকারী 8টি পদ। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম স্নাতক পাশ থাকতে হবে, এখানে কিন্তু বলে দিয়েছে। তারপর হিসাব রক্ষক পদ রয়েছে একটি, নকশাবিদ 3টি, কম্পিউটার অপারেটর 10টি, 13 নাম্বার গ্রেড। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মানে থাকতে হবে কিন্তু এখানে কিন্তু বলে দিয়েছে। তারপর রয়েছে আপনার এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট রয়েছে 11টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ এই যে যেগুলা বিষয় বললাম এই বিষয় কিন্তু দ্বিতীয় শ্রেণীর সম্মানে জিপিএ থাকতে হবে। তারপর রয়েছে আপনার জুনিয়র পরিসংখ্যান সহকারী, এখানে দেখতে পাচ্ছেন 226 জন লোক নিবে, 13 নাম্বার গ্রেড। এখানে আপনার 11,000 টাকা থেকে 26,590 টাকা বেশি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ এখানে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানে জিপিএ স্নাতক সম্মানের ডিগ্রি কিন্তু থাকতে হবে, দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে আপনার ইনুমেরেটর 4টি পদ রয়েছে, পরিসংখ্যান সহকারী পদ রয়েছে 85টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, অর্থনীতি, গণিত এবং অন্যান্য বিষয় কিন্তু আপনার পাশ থাকতে হবে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিনিয়র নকশাবিদ 4টি, এটা কিন্তু সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। এই যে দেখতে পাচ্ছেন পরিসংখ্যান ব্যুরো, এখানে সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। এখানে আবেদন করতে হলে BBS টেলিটকের মাধ্যমে আপনাদের অ্যাপ্লাই গুলা করতে হবে। এখানে অ্যাপ্লাই নিয়মাবলী সকল বিষয় কিন্তু দিয়ে দিয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, আর bbsteletalk.com বিডির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। এখানে আবেদন শুরু 16/3/2025, মানে মার্চ মাসের 16 তারিখ থেকে আবেদন শুরু, যেটা শেষ হবে 5/4/2024 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তাই যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে, নিয়মাবলী সকল বিষয় আমি বলে দেবো। আর যে কোনো বিষয় কিন্তু এই যে প্রত্যেকটা পদ নিয়ে কিন্তু আলাদাভাবে ভিডিও আসবে। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।